হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। কি অবস্থা সবার? প্রি টেস্ট পরীক্ষা কিন্তু একদম আমাদের দোরগোড়ায় চলে আসছে। আপু বাংলা তো কিচ্ছু পড়ি নাই, কারণ physics, chemistry, biology, higher math group subject পড়তে পড়তে আমরা বাংলা ধরিও নাই। বাংলা কোন টপিক কিভাবে পড়তে হবে, কোনগুলো ইম্পর্টেন্ট কিচ্ছু জানি না। আর বাংলা দ্বিতীয় পত্র এতগুলো পরিচ্ছেদ আপু কেমনে পড়বো, কেমনে শেষ করবো, আমাদের নির্মিতির যে এতগুলো টপিক এগুলো প্রিপারেশন কিভাবে নিব? তো তোমাদের সব প্রশ্নের উত্তর আজকের একটা ভিডিওতে তোমরা পেয়ে যাবা। আমরা এই গাইডলাইন সেশনে তোমাদের প্রিটেস্টের জন্য তোমরা কিভাবে প্রিপারেশন শুরু করতে পারো সেটা নিয়ে আলোচনা করতে যাচ্ছি। আমি তোমাদের সাথে আছি তোমাদের আবিদ আপু। তাহলে চলো, সময় খুব কম, সময় নষ্ট না করে আমরা শুরু করি। তো আমরা প্রথমে দেখে নিব বাংলা প্রথম পত্রের সিলেবাসটা আমাদের কেমন এবং আমাদের কোশ্চেন প্যাটার্ন কেমন হতে যাচ্ছে। এবং তোমরা অলরেডি জানো যে তোমাদের বড় ভাইয়া আপুরা যে যেই লাইনে আসলে তারা পরীক্ষা দিয়েছে, তোমরা কিন্তু সেইভাবে পরীক্ষা দিচ্ছ না, তোমরা একটু ভিন্নভাবে পরীক্ষা দিচ্ছ এবং তোমাদের কোশ্চেন প্যাটার্ন কিন্তু কিছুটা চেঞ্জ হয়েছে। অনেকে হয়তো এটা অলরেডি জানো, বাট যারা জানো না তাদের জন্য আমি একটু শর্ট করে তোমাদেরকে একটু ব্যাখ্যা করে দিচ্ছি। বাংলা প্রথম পত্র, ঠিক আছে? এবং আমরা জানি বাংলা প্রথম পত্রতে কত নম্বরের প্রশ্ন আসবে আমাদের? আমাদের প্রশ্ন আসবে একশো নম্বরের। কত নম্বরের? একশো নম্বরের প্রশ্ন আমাদের হবে। তার মধ্যে আমরা কি কি ভাগ করতে পারি? তার মধ্যে আমরা দুইটা ভাগ করতে পারি, একটা হচ্ছে আমাদের সিকিউ আর একটা হচ্ছে আমাদের এমসিকিউ। তো সিকিউতে আমরা পাচ্ছি হচ্ছে এখানে ফিফটি মার্ক, কত? ফিফটি। আর এমসিকিউতে হচ্ছে আমরা পাচ্ছি থার্টি মার্ক। এখন তোমরা বলতে পারো আপু ফিফটি আর থার্টি তাহলে কত হইলো? পঞ্চাশ, ষাট, সত্তর, আশি। তাহলে আর বিশ নম্বর আমরা কোত্থেকে পাবো? তাহলে চলো তোমাদেরকে দেখাই এই বিশ নম্বরটা তোমাদের কোত্থেকে আসতেছে। এই বিশ নম্বর, বাকি যে বিশ নম্বরটা আছে সেটা হচ্ছে আমাদের বর্ণনামূলক প্রশ্ন নামে একটা নতুন জিনিস তোমাদের অ্যাড হয়েছে। কি বলতো? বর্ণনামূলক প্রশ্ন, ঠিক আছে? আর এই যে বর্ণনামূলক প্রশ্নগুলো, এগুলো কোত্থেকে আসবে? এগুলো আসবে তোমাদের যে সহপাঠের একটা টপিক দেওয়া আছে না, কি দেওয়া আছে বলতো? উনিশশো একাত্তর। ভেরি গুড। উনিশশো একাত্তর যে টপিকটা আছে এটা থেকে কিন্তু এই বর্ণনামূলক প্রশ্নটা তোমরা পাবা। আর যে এইখানে সিকিউর জন্য যে পঞ্চাশ নম্বর, এটা আপু কোত্থেকে আসবে? এটা আপু দেখাই দিচ্ছি। এটা আসবে হচ্ছে আমাদের যে গদ্য, সেখান থেকে আসবে চারটি প্রশ্ন, আর আমাদের যে পদ্য সেখান থেকে আসবে হচ্ছে চারটি প্রশ্ন। টোটাল আটটি প্রশ্ন থাকবে, তোমাকে পাঁচটি প্রশ্নের অ্যান্সার কিন্তু দিতে হবে। বুঝতে পারছো? তাহলে দেখো গদ্য এবং পদ্য থেকে তোমাকে পাঁচটি প্রশ্নের অ্যান্সার করতে হবে। তোমাদের যে সহপাঠে একটা টপিক দেওয়া আছে উপন্যাস উনিশশো একাত্তর, সেখান থেকে তোমাদেরকে বিশ নম্বরের অ্যান্সার করতে হবে। আর এই যে এমসিকিউ পার্ট থেকে তোমার তিরিশ নম্বরের অ্যান্সার করতে হবে। এখানে আরেকটা কোশ্চেন আছে, তোমাদের যে সহপাঠের উনিশশো একাত্তর টপিকটা দেওয়া আছে এটা থেকে কিন্তু কোনো ধরনের এমসিকিউ প্রশ্ন আসবে না। তাহলে এমসিকিউ প্রশ্ন কোনগুলো থেকে হবে? এই যে গদ্য এবং পদ্য থেকে তোমাদের শর্ট সিলেবাসে যে টপিকগুলো দেওয়া আছে সেই টপিকগুলো থেকেই তোমার হচ্ছে তিরিশ নম্বরের এমসিকিউ প্রশ্ন আসবে। এবং তোমাদেরকে আবারও বলে দিচ্ছি, তোমাদের প্রিটেস্টে কিন্তু তোমাদের শর্ট সিলেবাসে যে টপিকগুলো আছে সবগুলো টপিক থেকে প্রশ্ন হবে। ওকে, ক্লিয়ার? তাহলে বাংলা প্রথম পত্রের কিভাবে প্রশ্ন আসবে সেটা আমরা দেখে ফেললাম। এখন আপু এতক্ষণ ধরে তোমাদেরকে বকবক করে যা বললাম এই সবকিছু এখানে সুন্দর করে গুছিয়ে বলা আছে। আপুর বকবক যদি তোমার বুঝতে অসুবিধা হয় তাহলে এখান থেকে টুক করে তোমরা দেখে নিবা যে প্রশ্ন প্যাটার্নটা অ্যাকচুয়ালি কেমন হবে। এখন আমরা চলে যাই আমাদের কোথায় বলতো, এই যে বহু নির্বাচনী প্রশ্ন কিভাবে হবে সেটা এখানে বলা আছে। এখন আমরা চলে যাব আমাদের শর্ট সিলেবাসটাতে, কি কি টপিক দেওয়া আছে দেখো। এখানে গল্প এবং কবিতার মধ্যে এই কয়টা টপিক দেওয়া আছে। তার মধ্যে আপু বই খুলেই তো দেখলাম প্রত্যপ্রকার, তাই না? এখন এই প্রত্যপ্রকার থেকে কি প্রশ্ন আসবে আপু, এটা কি ইম্পর্টেন্ট? বই খোলার পর আমাদের যেই জিনিসটা হয় কোনটা ইম্পর্টেন্ট এটা মানে খোঁজার জন্য আমরা ইউটিউবে যাই যে কোন টপিকটা আমাদের এসএসসির জন্য ইম্পর্টেন্ট, আর সেই ইউটিউবে দেখতে গিয়ে কিন্তু আমরা রিলস দেখা শুরু করে আমাদের আর পড়াশোনা হয় না। তো আপু এই ভিডিওতে তোমাদেরকে কিন্তু আমি ক্লিয়ার করে দিব যে কোনটা আমাদের পরীক্ষার জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ এবং তারপরে কোনগুলো গুরুত্বপূর্ণ সেটা কিন্তু আমি তোমাদেরকে স্টার মার্ক দিয়ে দেখিয়ে দিব। এবং তোমার দায়িত্ব পড়াশোনা করা, যে আমি প্রথমে কোন টপিকগুলো পড়বো তারপরে কোন টপিকগুলো পড়বো, কিন্তু পড়তে হবে সবগুলো, কোনোটাই বাদ দেওয়া যাবে না। তাহলে প্রথমত আমি যদি দাগাই তাহলে দেখো শুভাতে আমি থ্রি স্টার দিব। তোমাদের যাদের সামনে বই আছে বা আমি জানি ফোনটা এখন হাতে নিয়ে তোমরা এই ভিডিওটা দেখতেছো, বাট প্যারা নাই, বইয়ের পাশে ছোট্ট করে তোমরা থ্রি স্টার দিয়ে ফেলো। বই পড়া থ্রি স্টার যাবে, মানুষ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থ্রি স্টার যাবে, তারপর নিম গাছ থ্রি স্টার যাবে, শিক্ষা ও মনুষ্যত্ব থ্রি স্টার যাবে। ঠিক আছে, তাহলে প্রথম আমরা কি দিয়ে শুরু করবো? প্রথম আমরা একদম সবচেয়ে সহজ যে গল্পটা, প্রথমে গিয়ে প্রত্যপ্রকার পড়ার দরকার নেই, এটা পড়তে গেলে দাঁত ভেঙে যাবে, বুঝবো না অনেকে, তাই না? তাহলে প্রথমেই আমরা বইটা ওপেন করে শুভা পড়বো। শুভা অনেক সুন্দর একটা গল্প, খুবই ইজি একটা গল্প, এটা পড়ে ফেলবো। তারপর আমরা বই পড়া, মানুষ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নিমগাছ, শিক্ষা ও মনুষ্যত্ব, এই যে পাঁচটা টপিক আপু তোমাদেরকে দাগিয়ে দিলাম, থ্রি স্টার দিলাম, তোমরা চোখ বুজে এটা মানে বিশ্বাস করবা যে এখান থেকে তোমাদের পরীক্ষা মাস্ট প্রশ্ন আসবে, এটা তোমরা ধরে রাখো। হয়তো কিছু বোর্ডের পরীক্ষাগুলোতে তোমাদের স্কুলের পরীক্ষা এদিক সেদিক হতে পারে, কিন্তু বোর্ডের মধ্যে তোমরা ফাইনালে যখন যাবা এগুলো থেকে কিন্তু তোমরা সবচেয়ে বেশি পরিমাণে প্রশ্ন পাবা। তারপরে যখন আমি টু স্টার দিব তখন আমি চলে যাব আমাদের প্রত্যপ্রকারে, এটা একটা চেঞ্জ করে দিই, টু স্টার দিব আমরা প্রত্যপ্রকারে, আমাটির ভেপুতে আমরা টু স্টার দিব। তারপর হচ্ছে প্রবাস বন্ধু একুশের গল্প, এই দুইটাতে আমরা টু স্টার দিব। তাহলে প্রথমত তোমরা বুঝেই গেছো যে কোন টপিকগুলো আমাকে সবচেয়ে বেশি গুরুত্ব দিয়ে পড়তে হবে, সেটা আমি থ্রি স্টার দিয়ে দিয়েছি। তারপর কোন টপিকগুলো আমরা ধরবো সেটাও কিন্তু আপু লিখে দিয়েছি।
সরি, ওকে। তারপর দেখো কবিতা, কবিতাতে আমাদের কোনগুলো সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট কবিতা, এবং আমরা বই খুলেই সব সর্বপ্রথম যে কবিতাটা অনেকেই পড়ে ফেলছে সেটা হচ্ছে কপোতাক্ষ নদ, তাই মাইকেল মধুসূদন দত্তের, এবং এটা পরীক্ষার জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ। এবং আমি থ্রি স্টার গুলো দিয়ে দিই সুন্দর করে কোনটা কোনটা। প্রথমত আমরা পড়বো হচ্ছে কপোতাক্ষ নদ, তারপরে আমরা চলে যাব সেই দিন এই মাঠ, আমি কোনো আগন্তুক নই, আমি কোনো আগন্তুক নই, এটা নয়, ওকে, এটা হবে তোমাকে পাওয়ার জন্য এই স্বাধীনতা, থ্রি স্টার দিয়ে দিলাম। তারপর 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 ওমর ফারুক, এই টপিকটা কিন্তু অনেক হার্ড, বাট এই টপিকটা থেকে কিন্তু প্রশ্ন আসার সম্ভাবনা আছে, এটা নতুন কবিতা তোমাদের থেকে শুরু হয়েছে। তারপর যদি আমরা টু স্টার দিতে চাই তাহলে কোনটা কোনটাতে দিব, আমরা বাকিগুলোতে জীবন বিনিময় দিয়ে দিলাম, তারপর হচ্ছে বৃষ্টিতে দিয়ে দিলাম, আমি কোনো আগন্তুক নই এবং বৈশাখ, ঠিক আছে। এবং তোমরা দেখবা, তোমরা পড়তে গেলেই বুঝবা যে কোন কবিতাটা তোমাদের জন্য সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট এবং কোন কবিতাটা একটু কম ইম্পর্টেন্ট। এবং যেগুলো আমি দাগিয়ে দিয়েছি, থ্রি স্টার দিয়েছি, এগুলো থেকে মাস্ট কোশ্চেন পাবা তোমরা। এবং তোমাদের জন্য আরেকটা গুড নিউজ বলতেছি যে আপু কিন্তু এই যে ওমর ফারুক এবং জীবন বিনিময় যে দুইটা সবচেয়ে কঠিন কবিতা আছে, এই দুইটা কবিতার উপর কিন্তু আপু ওয়ান শট ক্লাস নিতে যাচ্ছে এবং খুব শীঘ্রই এগুলো আপলোড হয়ে যাবে। সো টেনশন করার কিচ্ছু নাই, ঠিক আছে। আর আরেকটা তোমাদেরকে গুড নিউজ দিব, সেটা অলরেডি হয়তো তোমরা অনেক জায়গা থেকে পেয়েও গেছো যে তোমাদের তোমাদের হচ্ছে তানভীর ভাইয়া, সে কিন্তু উনিশশো একাত্তর তোমাদের যে উপন্যাস আছে সে উপন্যাসের উপরে কিন্তু অনেক সুন্দর একটা ওয়ান শট ক্লাস নিতে যাচ্ছে এবং পুরো একদম উপন্যাসের খুঁটিনাটি কোথায় কি আছে সবকিছু একদম তোমাকে ঝালাফালা করে দিবে। এবং তোমরা তানভীর ভাইয়ের উপর বিশ্বাস রাখো, উনিশশো একাত্তরের উপর ও একটা ওয়ান শট ক্লাস নিবে। এবং আমি হচ্ছে তোমাদের যে এই দুইটা কবিতা দেখা যাবে পরবর্তীতে হয়তো আমি গল্প নিয়েও দিতে পারি, বাট আপাতত এই দুইটা কবিতা আমার কাছে একটু কঠিন মনে হচ্ছে, এই দুটো কপি কবিতা আমি ওয়ান শট গুলো আপলোড করে দিব। আর কোনো টেনশন আছে পড়াশোনা নিয়ে? টেনশন নাই তো না? বাংলা নিয়ে কোনো টেনশন করারই কারণ নাই, ঠিক আছে? তাহলে এই মোটামুটি বুঝে গেলাম যে আমরা কিভাবে টপিকগুলো শুরু করব। এখন তোমরা বলতে পারো যে আপু টপিক তো পড়লাম, সবই তো রিডিং পড়লাম, মাথায় তো কিচ্ছু ঢুকতেছে না, এমসিকিউ সিকিউ কোনগুলো সলভ করবো, কেমনে কি করবো কিছুই তো বুঝতেছি না। তোমরা যাতে কোনো প্রবলেমে না পড়ো সেটার জন্য দেখো এখানে তোমাদের নতুন কিছু টপিক আছে, এগুলো ছাড়া বাদ বাকি সব টপিকের উপর কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলে যদি তোমরা যাও, সেখানে এসিএস ফিউচার স্কুলের ইউটিউব চ্যানেলে যদি তোমরা যাও, দেখো দেখো দেখো, দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি, একদম সুন্দর করে দেখাই দিতেছি। আচ্ছা ওকে, আমাদের প্লেলিস্টে চলে যাব এবং প্লেলিস্টে গেলেই তোমরা আসলে সবকিছু পেয়ে যাবা। দেখো আমি একটু নিচের দিকে যাচ্ছি, এই যে নিচের দিকে গেলে তোমরা জাস্ট একটু ওয়েট করো, তোমরা সবকিছু পেয়ে যাবে। দেখছো Bangla first paper one shot, এটা দেখছো এসিএস ফিউচার স্কুল লিখে ইউটিউবে সার্চ করবা, বাংলা ফার্স্ট পেপারের শুভা, এই যে তাসমিয়া আপুকে দেখতে পাচ্ছ, তাসমিয়া আপু শুভা নিয়েছে, আমি বই পড়া নিয়েছি, তারপর অনেকগুলো টপিক আছে, উপেক্ষিত শক্তির উদ্বোধন, এগুলো কিন্তু আপু নিয়েছে। তো সেখানে ঢুকলে কিন্তু আমি আর যাচ্ছি না এটার মধ্যে, এটা উল্টাপাল্টা কেমনে কি অন হয়ে যাবে এগুলো বুঝি না। তো এখানে গেলে কিন্তু তোমরা একদম অল্প সময়ে কিভাবে প্রি টেস্টের জন্য প্রিপারেশন নিবা সেটার কিন্তু way already A C S future school থেকে দেওয়া আছে। তো বাংলা ফার্স্ট পেপারের জন্য জাস্ট এখানে যাবা, গিয়ে সুন্দর করে ওয়ান শট ক্লাসগুলো করে ফেলবা, ঠিক আছে? এবং নতুন নতুন কবিতাগুলোর ওয়ান শট খুব শীঘ্রই তোমরা পেয়ে যাবা, সেগুলো আমরা আপলোড করতেছি ইনশাল্লাহ। তো বাংলা ফার্স্ট পেপারে টেনশন আর আছে নাই। এখন আমরা চলে যাবো আমরা সেকেন্ড পেপারে। জানো সেকেন্ড পেপারে কিন্তু তোমাদের জন্য একটা গুড নিউজ, সেটা হচ্ছে তোমরা জানো যে সেকেন্ড পেপারের সব টপিক কিন্তু তোমাদের পড়তে হবে না, সব পরিচ্ছেদ কিন্তু পড়তে হবে না, নির্দিষ্ট কিছু পরিচ্ছেদ তোমাদের পড়তে হবে। তো দেখো আমাদের সেকেন্ড পেপারেও কিন্তু কত নম্বরের প্রশ্ন আসবে, একশো নম্বরের প্রশ্ন, সেখান থেকে আমাদের সত্তর মার্ক থাকবে শুধুমাত্র লিখিত, মানে রচনা ওই হ্যান ত্যান হাবিজাবি প্রতিবেদন এগুলো লিখবো। আর এমসিকিউর জন্য আমাদের ত্রিশ নম্বর। আর সবচেয়ে ভয় হচ্ছে এই জায়গায় যে এমসিকিউতে আমরা ভালো মার্ক উঠাইতে পারি না। আপু এতগুলো পরিচ্ছেদ, এখানে কোশ্চেন প্যাটার্নটা কেমন হবে সুন্দর করে আপু লিখে দিয়েছে, এটা নিয়ে আর কথা বলবো না আমরা। এখন আপু এতগুলো পরিচ্ছেদ কেমনে পড়বো, এই যে আমার এই পাশে এই পাশে পাহাড় সমান পরিচ্ছেদ দেওয়া আছে। তো দেখো পরিচ্ছেদ শুরু হচ্ছে কিন্তু পাঁচ থেকে, পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, তারপর থেকে কিন্তু সতেরো, মাঝখানে অনেকগুলো গ্যাপ গেছে, সতেরো, তারপরে বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ, তারপর কিন্তু একত্রিশ বত্রিশ, তারপরে তেত্রিশ চৌত্রিশ। তারপর কিন্তু তোমরা যদি দেখো সেখানে তোমাদের যে মুখস্থের পার্টগুলো আছে সেগুলো কিন্তু দেওয়া হয়, যে বাগর্থ, বাগধারা, প্রতিশব্দ, এগুলো একদমই ইজি। এখন কঠিন কোনগুলা? কঠিন হচ্ছে এই যে শব্দ এবং পদের গঠন, উপসর্গ দিয়ে শব্দ গঠন, সমাস দিয়ে শব্দ গঠন, আল্লাহ এগুলো তো কিচ্ছু পারি না, সমাস পারি না, বিশেষ্য বিশেষণ পারি না, সরল জটিল বাক্যের মধ্যে পার্থক্য বুঝি না, আপু এগুলো কোথায় পাবো, এগুলো এত অল্প সময়ের মধ্যে আমাদের বেসিক কিভাবে ক্লিয়ার হবে, আমরা কেমনে বুঝবো এগুলো, আমরা তো এখনো ছোট, বাংলা এতদিন কিচ্ছু পড়ি নাই, কোনো টেনশন নাই। এসিএস ফিউচার স্কুলের পক্ষ থেকে কিন্তু তোমাদের জন্য সব ওয়ে খুলে দেওয়া আছে। দেখো বাংলা সেকেন্ড পেপারের জন্য ওয়ান শট তোমাদেরকে দিয়ে দিছি, এবং সেখানে তোমরা যতগুলো তোমাদের পরিচ্ছেদ দেওয়া আছে সব পরিচ্ছেদের ওয়ান শট ক্লাস কিন্তু পেয়ে যাবা। আমি এবং তোমাদের তানভীর ভাইয়া আমরা কিন্তু দুজনে মিলেমিশে ক্লাসগুলো নিয়েছি, এবং আশা করছি তোমরা একদম ফুললি একটা মানে ঝাক্কাস একটা প্রিপারেশন নিতে পারবা, বাংলায়, খাস বাংলায় বললাম, ঝাক্কাস একটা প্রিপারেশন নিতে পারবা। এবং তোমাদের ভাইয়া আপুরা কিন্তু এই ক্লাসগুলো করে এত বেশি মানে তারা উপকৃত হয়েছে, তার সেটা কিন্তু আমরা তাদের রেজাল্টের পরেই দেখতে পেরেছি। তো তোমরা বাংলা সেকেন্ড পেপারে যে পরিচ্ছেদগুলো আছে এগুলো নিয়ে তার টেনশন নেই, কারণ ওয়ান শট ক্লাস অলরেডি এখানে রেডি করা আছে তোমাদের জন্য, সবকিছু দেওয়া আছে, জাস্ট তুমি পড়বা, বইটা খুলে পড়বা। এবং প্রতিবেদন, তারপর হচ্ছে তোমার রচনা, তারপর হচ্ছে তোমার কোশ্চেনগুলা, তারপর আরো থাকে না সারাংশ, সারমর্ম, ভাব সম্প্রসারণ, এগুলো কিভাবে পড়বো, এগুলোর উপরও কিন্তু তোমাদের একটা ছোট্ট গাইডলাইন ভিডিও দেওয়া আছে এবং সেখানে তোমাদের তাসমি আপু কিন্তু খুব সুন্দরভাবে তোমাদেরকে সবকিছু বুঝিয়ে দিয়েছে যে কোনটা তোমাকে কিভাবে পড়তে হবে, ঠিক আছে? এখন বলো কি আর কোনো টেনশন আছে? এখন জাস্ট তোমাদের কাজ হচ্ছে এই অল্প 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 করে হাঁটি হাঁটি পা পা করে বাংলার সিলেবাসটা শেষ করা, এবং সময় খুবই কম, আর বাংলা দেখা যাবে সিলেবাস শেষ করতে তেমন কোনো টাইমে লাগবে না। রেগুলার তোমরা কিভাবে শেষ করবে আমি জাস্ট তোমাদেরকে বলে দিচ্ছি যে রেগুলার তোমরা প্রত্যেক দিন, প্রত্যেকটা দিন, একদম প্রতিদিন প্রতিদিন বাংলা প্রথম পত্র থেকে প্রথম থেকে একটা গদ্য, একটা পদ্য এবং বাংলা দ্বিতীয় পত্র থেকে দুইটা পরিচ্ছেদ, দুইটা পরিচ্ছেদ প্লাস কি করব নির্মিতি অংশ, নির্মিতি অংশ যে কোনো একটাকে আমি ধরে শেষ করে ফেলবো, একটাকে ধরে শেষ করবো। যেমন আজকে শুধু সারাংশ সারমর্ম পড়বো। দেখো তুমি রেগুলার একটা গদ্য, একটা পদ্য, দুইটা পরিচ্ছেদ আর নির্মিত অংশ থেকে একটা পার্ট শেষ করবা। বেশিক্ষণ লাগবে না, দুই ঘন্টা টাইম নেবা। দুই ঘন্টা টাইমের মধ্যে আমি আশা করছি তোমাদের, তোমরা যদি ওয়ান শট ক্লাসগুলো সামনে রেখে নিজেরা প্রিপারেশন নাও, তোমাদের দুই ঘন্টার বেশি কিন্তু লাগবে না। তো বাংলার জন্য রেগুলার দুই ঘন্টা টাইম দিলে তোমাদের এনাফ এবং তোমরা নিজেরা খুব ভালো একটা প্রিপারেশন নিতে পারবা ইনশাল্লাহ। এবং কিভাবে নিবা সেটা কিন্তু আপু তোমাদেরকে পুরো ওয়েটা দেখাই দিলাম যে কিভাবে ইজিলি তোমরা তোমাদের প্রিপারেশনটা নিতে পারো। সো তোমাদের সাথে আবারও দেখা হবে নতুন নতুন ক্লাস নিয়ে এবং ওয়ান শট ক্লাসগুলোতে, নতুন যে ওয়ান শট ক্লাসগুলো নিবো সেগুলোতে তো তোমাদের সাথে দেখাই হচ্ছে। প্রি টেস্টের জন্য অল the best, সুন্দরভাবে প্রিপারেশন নেয়, মাথা ঠান্ডা রেখে পরীক্ষা দিবা ইনশাল্লাহ, ভালো কিছু আশা করছি। সবাই ভালো থাকো, আল্লাহ হাফিজ, টাটা।